আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আলোচনা করব উচ্চারণের শর্টকাট কিছু নিয়ম নিয়ে, যে আপনার এইচএসসি 5 মার্ক উচ্চারণ থাকে এবং অ্যাডমিশন সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এই উচ্চারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কারো কোনো সমস্যা থাকবে না উচ্চারণ নিয়ে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু নিয়ম লিখে রেখেছি। তো যদি বানানে আপনার হ্রস্বইকার অথবা দীর্ঘইকার, হ্রস্বইকার অথবা দীর্ঘকার থাকে, তাহলে উচ্চারণ হবে শুধু হ্রস্বইকার অথবা হ্রস্বউকার। উদাহরণের মাধ্যমে যদি আমরা বুঝি তাহলে দেখতে পারবেন যে এখানে যদি লিখি নদী, এই নদী বানানে দেখতে পাচ্ছেন দীর্ঘইকার, এই দীর্ঘইকারটা উচ্চারণ লিখলে হবে নদী। যদি ওকারটা বা ওকার কেন আসছে এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। আমি ও এর উচ্চারণটা এখানে দেখাতে যাচ্ছি না, শুধু অন্যান্য কমন যে জিনিসগুলো রয়েছে ওগুলো দেখাবো। তারপর দেখতে পাচ্ছেন এটা গেল দ্বিতীয় নিয়মটা। যদি আমরা বলি বধূ, এই বধূ বানানে দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘ উকার, এটা উচ্চারণ লিখলে হবে বধূ, অর্থাৎ পরিবর্তন শুধু পিছনেটা দেখেন দীর্ঘ উকার বদলে হ্রস্বকার হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কিউ আছে, অর্থাৎ ক যোগ মূর্ধন্য ষ যে জিনিসটা, এটা উচ্চারণের ভেঙে লিখলে হবে ক, তারপর একটা হর্ষ চিহ্ন, তারপর হবে খ। উদাহরণ দিয়ে বুঝলে হবে, যেমন যদি লিখি কক্ক, এই কক্ষটা ভেঙে লিখলে হবে ক, তারপর একটা ক দিলাম, হর্ষ চিহ্ন দিলাম, তারপর ক দিলাম, কক্ক। তারপর দেখতে পাচ্ছেন এখানে বর্গ নিয় যেটা, এটা এরকম থাকলে হবে গ হর্ষ চিহ্ন ক, তারপর একটা চন্দ্রবিন্দু। আমরা যদি এটা সহজভাবে লিখি, যেমন বিজ্ঞান লিখতে গেলে বিজ্ঞান, এই বিজ্ঞানের উচ্চারণ ভেঙে লিখলে হবে বিগ, এখানে একটা চন্দ্রবিন্দু, জ্ঞান, তাহলে এই হচ্ছে বিজ্ঞান। তারপর দেখতে পাচ্ছেন অন্তস্থ জ অথবা বর্গীয় জ থাকলে উচ্চারণ লেখার সময় শুধুমাত্র বর্গীয় জ হবে। যেমন দেখতে পাচ্ছেন শয্যা, এই শয্যাটা হবে সোজ, হর্ষচিহ্ন, আবার একটা জ, শয্যা। এখানে দুইটা জ হওয়ার কারণ এখানে জফলা আছে, তাই জ এবং জফলা থাকার কারণে দুইটা বর্গীয় জ হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন তালবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, এগুলো যদি থাকে তাহলে উচ্চারণ লেখার সময় শুধুমাত্র তালবস্য হবে। যেমন বিশ্বাস, আমরা যদি লিখি বিশ্বাস, এটা উচ্চারণ ভেঙে লিখলে হবে বিশ, একটা তালবস্য, তারপর হবে সহায়াকার তালবস্য, বিশ্বাস। তারপর আরেকটা নিয়ম দেখতে পাচ্ছেন, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য যোগ, এগুলোর সাথে যদি র ফলা যুক্ত থাকে তাহলে উচ্চারণ হবে দন্তাস্য যোগ র ফলা। অর্থাৎ নিয়ম এটা, এগুলো যদি রফলা ব্যতীত থাকে তাহলে হবে তালবস্য, যদি এগুলোর সাথে র ফলা যুক্ত থাকে তাহলে হবে দন্তাস্য রফলা। যেমন আমরা যে বলি শ্রাবণ, এটার ভেঙে লিখলে হবে দন্তাস্য রফলা, ঠিক আছে, শ্রাবণ। এখানে দেখতে পাচ্ছেন বিসর্গ রয়েছে, এই বিসর্গ থাকার পরে এই পরের বর্ণ যেটা রয়েছে, বিসর্গের পরের বর্ণ, এটা হবে দ্বিত্ব হবে। যেমন আমরা বলি দুঃখ, দুঃখ, দুঃখ ভেঙে লিখলে হবে পরের বর্ণ আছে ক, একবার লিখলাম আবার লিখলাম দুঃখ। দন্তান্ন অথবা মূর্ধন্য থাকলে উচ্চারণ লেখার সময় শুধুমাত্র দন্তান্ন হবে। যেমন হচ্ছে অরুণ, অরুণে এখানে মূর্ধন্য রয়েছে, উচ্চারণ লিখলে হবে শুধুমাত্র দন্তান্ন অরুণ, অর্থাৎ এখানে দন্তান্ন হবে। তারপর আছে হ যোগ ব, এই হ যোগ ব এর উচ্চারণ লেখার সময় সন্দক ব, দেখতে পাচ্ছেন বটা কিন্তু এভাবে হবে। এবার আমরা যদি বলি আহ্বান, আহ্বান, এটার উচ্চারণ আমরা সবাই জানি, আও বন। অনুস্বার থাকলে হবে ও। যেমন আমরা যদি বলি রং, উচ্চারণ লিখলে হবে রং। তয়ের ফলা থাকলে ত ত্র হবে, তয়ের ফলা থাকলে তত্র হবে। যেমন আমরা যদি বলি ছাত্র, ছাত্র উচ্চারণ লিখলে হবে চাত, তারপর আবার তয়ের ফলা ওকার, তাহলে হবে ছাত্র। শুরুতে যদি রি থাকলে, শুরুতে রি থাকলে রয় রস্বইকার রি হবে। যেমন আছে ঋতু, ঋতু, এটা হবে ঋতু। তাহলে আপনারা আশা করি এই নিয়মগুলো বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।